নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের চ্যানেল বিজ্ঞান জিজ্ঞাসাতে। আজ আমরা জানব বিজ্ঞানের কিছু দারুণ তথ্য যা হয়তো আপনি আগে শোনেননি। চলুন শুরু করা যাক। প্রশ্ন এক, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? এই প্রশ্নের উত্তর হল প্রায় আট মিনিট দুই শূন্য সেকেন্ড। সূর্য থেকে আলো তার বিশাল দূরত্ব অতিক্রম করে আমাদের পৃথিবীতে এসে পৌঁছাতে এই নির্দিষ্ট সময়টি নেয়া। আলোর গতিবেগ অবিশ্বাস্য হলেও মহাবিশ্বের বিশালতার কারণে এই সময়টুকু লেগে যায়। প্রশ্ন দুই, কোন পদার্থকে তরল সোনা বলা হয়? পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয়। এর কারণ হল এটি পৃথিবীর অর্থনীতিতে সোনার মতোই মূল্যবান। পেট্রোলিয়ামকে পরিশোধন করে পেট্রোল, ডিজেল, কেরোসিন এবং আরও অনেক জ্বালানি তৈরি করা হয়, যা আমাদের পরিবহন এবং শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রশ্ন তিন, মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম হাড় কোনটি? মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম হাড় হল স্টেপিস, যা আমাদের কানের ভেতরে থাকে। এটি এতটাই ছোট যে একটি চালের দানার চেয়েও কম ওজনের হয়। স্টেপিস শব্দ তরঙ্গকে কানের ভেতরের অংশে পৌঁছে দিতে সাহায্য করে, যা আমাদের শোনার ক্ষমতাকে কার্যকর করে। প্রশ্ন চার, চাঁদে যদি আগুন লাগানো হয় তাহলে কি হবে? যদি আপনি চাঁদে আগুন জ্বালানোর চেষ্টা করেন তাহলে তা জ্বলবে না। এর কারণ হল আগুন জ্বলতে গেলে অক্সিজেনের প্রয়োজন হয়, কিন্তু চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই, তাই সেখানে অক্সিজেনও নেই। অক্সিজেন না থাকার কারণে আগুন জ্বালানো সম্ভব নয়। প্রশ্ন পাঁচ, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। এর কারণ